বাঙালিরা যে, আমি নিজেও বাঙালি, তো আমি যখন দেখলাম এটা নিয়ে প্রচুর ট্রোল হচ্ছে, তা আমি ভাবছি একটা মিথ্যা কথা বলে দিই যে আমি মেয়েটারে টাকা দিছি। কিন্তু এই যে ওই মেয়েকে গর্ত থেকে বের করছে আফা, মানে বুঝেন, গর্ত থেকে বের করে বলে কি যে তোমাকে কি আদৌ টাকা দিছে, এই নয় তোমাকে আমি-, এই জিনিসটা এই যে দেখেন আপনারা মানুষকে, মানে এটা কোনো বিষয়ই না।
চিন্তা করো।
এরকম হাজারো হাজারো রিয়ামণি, হাজারো পথ শিশু রাস্তায় পড়ে আছে, আমরা কয়জনের খবর নিই? হাজারো রিয়ামণি রাস্তায় ধর্ষণ হচ্ছে দিনের পর দিন, আমরা কয়জনের খবর নিতে পারছি?
সেটাই, সেটাই, হ্যাঁ।
তো আজকে আপনারা আমাকে পেয়েছেন বিধায় আপনারা আমাকে নিয়ে ট্রোল করছেন, কিন্তু আমার তো আসলে এটা প্রথম ছিল যাকে আমি একটা ধাক্কা খাইছি আপা, কিন্তু আমি একটা শিক্ষা নিয়েছি যে আসলে আম-, আমার, আমার নিজের কাছে মনে হচ্ছে এখন যে উম, স্বাভাবিক জীবনটা আর নাই,
আসলে এখন আর স্বাভাবিক জীবন নাই, আসলে
কিন্তু আমরা তো যতটুকু
স্বাভাবিক জীবনটা নাই।
সবই টোল করে করে পয়সা ইনকামের রাস্তা।
জানি যে আপনি মিডিয়ায় অনেক আগে থেকেই কাজ করেন, নাটকও করেছেন।
হ্যাঁ, ও তো বেসিক্যালি তো অবশ্যই সে শিল্পী একজন, সে নাটক করেছে, সে সিঙ্গার একজন।
আপনি এর আগেও দেখুন
হ্যাঁ, অনেক দিন হলো সে বিদেশে আছে, কিন্তু সে তো মনে করে এই দেশের শিল্প জগতে কিন্তু অনেক আগে থেকে, বিদেশে যাওয়ার আগে থেকে কিন্তু আমাদের সংস্কৃত অঙ্গনের মানুষ।
আপনার লাস্ট এই যে যারা ট্রোল করে এবং মানুষে যে ভালো কাজ করলে ভালোটা দেয় না, খারাপ কাজ করলেই বেশিরভাগ সেটাই দেয়, যে রাখি আপুর যেটা করেছে এইটা নিয়ে আপনি শেষ করে দিবেন, একটু বলবেন রাখি নিয়ে।
না, এটা তো আপনারা বলবেন, আপনারা কেন খারাপ লেখেন, ভালোটা লেখেন না কিসের জন্য?
সবাই তো এক না, আপনি বলেছিলেন।
না না, সবাই
তারপর আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, কেউ কেটে কোনো কিছু দিবেন না, যেটা সত্যি সেটা দিবেন, এটা আপনাদের
সেটাই,
সেটাই।
কাছে সবার কাছে রিকোয়েস্ট।
যেটা, যেটা ট্রুথ হতে পারে সবার কাছে, হয়তো কোটিপতি হলো আর মানে
ভিডিও করতেছে
আমরা যেটা দাম করব,
অল্প পয়সার হলো, হয়তো দেখা গেল একজন চেয়েছে, হয়তো ওই সময় পয়সাটা নেই, পরবর্তী হয়তো ফিল হলো যে না আমাকে দেওয়া উচিত, হয়তো আমি দিলাম তাকে।
কি রে বল,
এটা তো টোল করার কোনো কিছু না, এটা একদম এখন ওই যে ইউটিউবার কিছু আছে, আমি উইথ রেসপেক্ট আমার যারা ছোট ভাই বোন, আমি ছোটই বলবো যে তারা অবশ্যই আমার বয়সে অনেক ছোট হবে এখন যারা ইউটিউবার হয়েছে।
হ্যাঁ, রাইট।
তো আমি ইউটিউবারকে আমি বলছি না, ইউটিউবার অবশ্যই আমাদের অনলাইনে অনেক ধরনের ভালো নিউজ দিচ্ছে যে তা নয়, তবে কিছু কিছু আছে মানুষ যেগুলো টোল করে, একদম আছে না যে খারাপ ধারণা পোষণ করে নোংরা করে যাতে ওদের ভাইরাল হয়, মানে যার জন্য পয়সা
নোংরামির মধ্যে আর কি।
ভিউ বা ভিউ ভিউ
ভিউ বাড়ে, পয়সা ইনকাম করতে পারে, এটা এটাই that's it. আর কিছু
অনেক বড় একজন কোরিওগ্রাফার, এই জন্য কি তুমি গৌতমদার পেছনে হাঁটো?
হ্যাঁ, এটা বড় করলাম।
আমি আবারও ক্লিয়ার করি, আমরা কিন্তু অনেক অনেক মানে এক যুগেরও বেশি আমরা বন্ধু।
হ্যাঁ, একদম। হ্যাঁ,
তো আমি যদি উপাস থাকি আমার বন্ধুই সবার আগে আমার জন্য খাওয়া নিয়ে আসবে।
আমাদের মধ্যে ওই লেনদেনটা নাই যে আমি ওকে করব বা ও আমাকে করবে, এই জিনিসটা না। যেমন আমরা সেদিন আপার বাসায় গিয়েছি, কিন্তু কিছু না, আমরা খালি হাত পেয়ে গেছি। আপা আমাদের ডাল ভাত খেয়েছে, মানে মজার খাবার যেগুলো আমরা পছন্দ করি।
আপার বাসায় বেশি ভর্তাটা সবসময় পছন্দ, আমি জানি।
তাহলে হ্যাঁ, একদম।
কিন্তু আপনি জানেন আপনার বাসা ওই দিন এত,
দাদা আপনি তো রান্না করেন, আপারে কখনো খাওয়াইছেন রান্না করে?
না, সেটা আমার সৌভাগ্য হয়নি। আপাকে বলেছি আমি খাওয়াবো, আমি বলছি
কবে?
আর আমি, আমি, আমি
এবার আমার
না না
খাওয়াবো
ও আচ্ছা, হ্যাঁ।
না না, ওরা বলে কিন্তু আসলে ওরাও ব্যস্ত থাকে, আমিও ব্যস্ত থাকি, যার জন্য কিন্তু আমাদের
ইনশাল্লাহ।
আর
আপা
এটা হয়ে ওঠে
আর
আমি একটা জিনিস
আর না না,
আমরা দাওয়াত পাচ্ছি
ওয়েট ওয়েট,
আরেকটা আমি কথা জানিয়ে দিই, আপা কিন্তু
কবে আপা? আপনি খালি হৃদয় ভাইরা খালি দাওয়াত
এই কথা বলো না।
সেদিন, না না, আপা সেদিন শুধু এই আয়োজনটা করেছিল একমাত্র সত্যি কথা বলতে রাখির জন্য।
হ্যাঁ।
ও আসছে, আপা নিজেই বলছে যে ও দেখো ও আসছে অল্প দিনের জন্য, ওকে একটু বল।
আচ্ছা আপা, রোজিনা আপার কাছ থেকে ওকে আপা, রাখি আপা একটু পাশে যাবেন আপা একটু।
বাহ। হ্যাঁ, Please please.
আপা রোজিনা আপা একটা কথা বলতে চাই, আসলে মানুষের কাছে অনেক সময় পাঁচশো টাকা থাকলেও অনেক সময় খেতে পারে না। আমরা যতটুকু দেখেছি যে রাখি আপা একটা হয়তো বা তার কাছে ভাঙতি ছিল না, কিন্তু এই যে মানুষে তাকে নিয়ে ট্রোল করেছে, অনেক সময় টাকা থাকলেও বলা যায় না, কার্ড থাকলেও বলা যায় না যে আমার কাছে টাকা নেই, হয়তো বা সেই কারণে মেয়েটাকে দেয় না, কিন্তু পরে মোবাইল দিয়েছে, টাকা দিয়েছে। কিন্তু মানুষ নেগেটিভ নিয়ে কথা বলে, পজিটিভ নিয়ে কেউ বলে না। যেটা দিয়েছে তাকে সেটা নিয়েও নেগেটিভ করেছে, এইটা নিয়ে আপনি একটু বলবেন প্লিজ।
এটা হলো টোল।